আমাদের চ্যানেল বিশ্বরূপা ব্লগে সবাইকে স্বাগত জানাই। আজকে আমি নিয়ে চলে এসেছি একদম ছোট্ট একটা ভিডিও, শুধু লিও বেলার খেলা হবে আজকে, একদম বেশি কথা একদম হবে না, শুধু লিও আর বেলার খেলা দেখব। তবে ভিডিওটা কিন্তু আমি খুবই চুপি চুপি করেছি, কারণ একদম ওদের সামনে ক্যামেরা নিয়ে গেলেই খেলা বন্ধ, তাই একদম চুপি চুপি ভিডিও করেছি আর তোমাদের সাথে শেয়ার করে নেবো। তাহলে বেশি কথা না বলে চলো লিও বেলার খেলা দেখি। দেখো এখানে লিও হয়ে গেছে একটু আলা, আর বেলার এনার্জি এখন ফুল দমে। বলছে না না একদম বসা হবে না, চ আরও খেলবো। তো খেলুক আর আমরাও দেখি।
এই দেখো দুজনের খেলা তো দেখলে কিরকম খেলা হয়ে গেছে। এবার জল খেয়ে দুজনে কেমন আলা হয়ে গেছে দেখো। এদিকে এ দাঁড়াও, ও ঘরে দেখাচ্ছি ওকে। এই দেখো হয়ে গেছে ওদের খেলা, খেলে এই যে আলা হয়ে গেছে জল খেয়ে। এখন ইনি এখানে ঝিমোচ্ছেন আর উনি ও ঘরে, ইনি এ ঘরে, দুজনে দু ঘরে আলা হয়ে বসে আছে। এখন একটু দম নিয়ে নিচ্ছে, তারপর দম নেওয়া হয়ে গেলে আবার শুরু হবে ওদের খেলা, তাই তো লিও? তো এখন দুদিন আছে বেলা লিও, এরম তো খেলা চলতেই থাকবে। যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করব। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। টাটা।